শাস্ত্রে বলা হয় যে রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপরে খর্বকৃতির বামন শ্রী শ্রী জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাস অন্তরে রেখে ভক্তরা তার প্রাণের ঠাকুর জগন্নাথ দেবকে দর্শন করতে আসে দূর দূরান্ত থেকে। রথের দড়ি টেনে নিজের সমস্ত মনস্কামনা জানিয়ে যায় কৃপালু জগন্নাথ দেবের পদতলে। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয় রথযাত্রা। স্নানযাত্রার পর দীর্ঘ পনেরো দিন জ্বরে ভুগে অনসার অবস্থা থেকে বেরিয়ে জগন্নাথ দেব তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং পরম আদরের ভগিনী সুভদ্রাকে নিয়ে রাজবেশে মাসির বাড়ি যাত্রা করেন। এই যাত্রাকেই রথযাত্রা বলে অভিহিত করা হয়। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জেনে নেব রথযাত্রার দিন কিভাবে আমরা বাড়িতে অতি সহজ সরলভাবে জগন্নাথ দেবের পূজা পাঠ করব এবং তার সাথে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রথযাত্রার সময়সূচি এবং তার সাথে জেনে নেব সৌভাগ্য লাভের জন্য এই দিন আমরা কি কি করতে পারি। তাই দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রাতঃকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি। প্রথমেই করব আচমন। আচমন অর্থাৎ গঙ্গা জলের দ্বারা দেহ এবং মুখকে শুদ্ধিকরণ করা। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবারও একবার হাতে গঙ্গা জল নেব এবং এইবার বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই পূজাবিধিটি তোমরা মন্দিরেও করে নিতে পারো, তবে আমি শ্যুটের সুবিধার্থে একটি আলাদা জায়গায় পাটা পেতে নিয়েছি। অবশ্যই এটা উত্তর দিকে মুখ করে, তোমরা পূর্ব দিকে মুখ করেও বসাতে পারো। তার উপরে একটা হরিদ্রা অর্থাৎ হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি, কেন কি জগন্নাথ দেব কিন্তু শ্রী বিষ্ণুরই একজন অবতার এবং তার অবশ্যই প্রিয় রঙটি হলো হরিদ্রা বা হলুদ রং এবং নীল রং। গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করলাম। কিছুটা ফুলের পাপড়ি দিয়ে এখানে ফুলের আসন তৈরি করে নিয়েছি। আমার কাছে জগন্নাথ দেবের যে মূর্তিটি আছে আমি তাতেই আজকে পূজাবিধি সম্পন্ন করছি। তোমরাও পটচিত্র বা এই ধরনের মূর্তিতে পূজাবিধি সম্পন্ন করতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর রথযাত্রা পড়েছে সাতাশে জুন, বাংলার বারোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ শুক্রবার। এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই বছর রথযাত্রার শুভ সময় পড়েছে দিবা ঘন্টা একটা কুড়ি মিনিট গতে এবং রাত্রি ঘন্টা বারোটা আঠাশ মিনিটের মধ্যে।
বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি যে রথযাত্রার যে তিথিটি সেটি ভীষণই শুভ। আর এই শুভ তিথিতে আমরা যদি কিছু কার্য করে ফেলতে পারি তাহলে আমাদের সৌভাগ্য কিন্তু আমাদের কাছে অবশ্যই ধরা দেবে। তো দেখো, এখানে আমি একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করব, অবশ্যই ঘিয়ের দ্বারা। তোমরা যে কোনো প্রদীপ নিতে পারো, নিয়ে এই ক্রিয়াটি করতে পারো। এখানে দেখো আমি ঘি নিয়েছি আর তার মধ্যে দিচ্ছি একখণ্ড কর্পূর। এটা আমরা সকলেই জানি যে ঘিয়ের প্রদীপ এবং কর্পূর সবসময় মা লক্ষ্মীকে ভীষণভাবে আকর্ষণ করে। আর দেখো ফুল শুদ্ধ দুটি লবঙ্গ নিচ্ছি। তো এই ফুল শুদ্ধ দুটি লবঙ্গ এবং কর্পূর দিয়ে আমরা এই তিথিতে যখন জগন্নাথ দেবের পুজো করব তখন বাড়িতে প্রদীপটি প্রজ্বলিত করব। এতে কিন্তু বিভিন্ন রকমের আর্থিক কষ্ট দূরীভূত হয় এবং মা লক্ষ্মী সদা সর্বদা আমাদের গৃহে অচলা হয়ে বাস করেন। তো এখানে আমি প্রদীপটি প্রজ্বলিত করে অগ্নিদেবকে আবাহন জানিয়ে নিলাম, কেন কি অগ্নিদেবকে আবাহন না করে, অগ্নিদেবকে সাক্ষী না রেখে কোনো পূজা সম্পন্ন করা যায় না। এরপরে আমি এখানে দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিচ্ছি। পূজা প্রারম্ভেই আমরা স্নানের বিধি সম্পন্ন করাবো। তার জন্য দেখো এখানে একটু গঙ্গা জল আমি নিয়ে নিয়েছি। আর এই গঙ্গা জলের মধ্যে কি কি মিশ্রিত করছি তোমরা একটু দেখে নাও। সুগন্ধি জল তৈরি করার জন্য আমি এর মধ্যে প্রথমে একটু গোলাপ জল মিশ্রিত করছি। দিচ্ছি অঘরু। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের ঠাকুরের মূর্তি থাকে অবশ্যই এই দিন পঞ্চামৃত করাতে পারো। আর অবশ্যই এই স্নানের জলে আমি মিশ্রিত করব একটু শ্বেত চন্দনের গুঁড়ো, তোমরা এখানে বাটা চন্দনও দিতে পারো। এরপর দেখো সামনে একটি সরা রাখছি। এই স্নানের বিধিটি আমি এর আগে প্রচুর ভিডিওতে দেখিয়েছি, এমনকি কিছুদিন আগে স্নান যাত্রার ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি, তাও আরও একবার দেখিয়ে নিচ্ছি, কেন কি আমার জগন্নাথ দেবের যে জামা কাপড়গুলি সেগুলো ফিক্সড, সেগুলো খোলা যায় না। তো এইভাবেই আমি স্নানের বিধি সম্পন্ন করাই। একটি জলশঙ্খের মধ্যে আমি এই জলটি নিয়ে নেব এবং তার মধ্যে তুলসীপত্র দিয়ে আমি জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জপ করতে করতে স্নানের বিধি সম্পন্ন করাবো। এবার বলবো উপোস রাখার নিয়ম। বন্ধুরা, এটা তোমরা সবাই জানো যে জগন্নাথ দেব অত্যন্ত কৃপালু। তো জগন্নাথ দেব কখনোই চান না যে তার কোনো ভক্ত সারা দিন নির্জলা উপবাস থেকে তার পুজো করুক বা তার ভোগ রান্না করুক। তাই জগন্নাথ দেবের পুজোর আগে কিছু না কিছু একটু আহার আমাদেরকে গ্রহণ করতে হতে পারে। সেটা ফলের রস হতে পারে, শরবত হতে পারে, চা হতে পারে, বা এমনি ফল মিষ্টিও তোমরা খেয়ে কিন্তু জগন্নাথ দেবের পুজোর আয়োজন করতে পারো। আর এই যে দেখছো একটু জল, এই জলটা নিজের মাথায় ছিটিয়ে বাড়ির চারপাশে ছিটাতে পারো, বাড়ির যারা অন্যান্য সদস্য আছে তাদেরও মাথায় একটু ছিটিয়ে দিতে পারো। এটা ভীষণই শুভ এবং বাস্তুকে ঠিক করে বলে মনে করা হয়। আমার যেহেতু জগন্নাথ দেবের জামা কাপড়গুলো একদমই ফিক্সড, তো তার মুখমণ্ডলটিকে মোছানোর জন্য আমি গামছার মধ্যে একটু জল নিয়েছি। এরপরেও আমি মনে মনে জয় জগন্নাথ জপ করতে করতে তার পুরো শ্রীঅঙ্গ আমি মুছিয়ে নিচ্ছি।
এরপরে আমি প্রভুর তিলকের বিধি সম্পন্ন করব। তো দেখো এখানে আমি একটু অষ্টগন্ধা চন্দন গঙ্গা জল দিয়ে গুলে নিয়েছি। তোমরা চাইলে এখানে শ্বেত চন্দনও গুলে নিতে পারো বা বেটে নিতে পারো। এই চন্দন দিয়ে আমি প্রভু শ্রী জগন্নাথ দেব এবং প্রভু শ্রী বলভদ্রের তিলকের বিধি সম্পন্ন করব। দেবী সুভদ্রা হলেন অর্জুন পত্নী, তাই তার সিঁথিতে আমি একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো কখনোই সম্পন্ন হতে পারে না দেবী বৃন্দা অর্থাৎ তুলসী দেবীকে ছাড়া। তাই দেখো আজকে আমি একটি তুলসীর মালা নিয়েছি। এই দিন একশো আটটি তুলসীর মালা পরানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আর আমি আজকে কিন্তু একশো আটটি তুলসী পত্রেরই মালা পেয়েছি এবং এই দেখো কি সুন্দর সুন্দর আজকে গোলাপ ফুল পেয়েছি। তোমরা এই দিন চাইলে প্রভুকে একটি শ্বেত পদ্মও দিতে পারো, তবে আজকে আমি শ্বেত পদ্মটি জোগাড় করতে পারিনি, কিন্তু যা পেয়েছি তাই দিয়ে মন থেকে প্রভুর পুজো করব। এবার বলি বন্ধুরা, তোমরা যদি আমার মতনই কোনো জিনিস আয়োজন করতে না পারো তাহলে অবশ্যই সেই জিনিসটি মননে নিবেদন করতে পারো। অর্থাৎ মনে মনে তুমি ঠাকুরকে একটি তুলসীর মালা নিবেদন করছো বা মনে মনে তুমি একটি শ্বেতপদ্ম প্রভুকে নিবেদন করছো, তো এইভাবেও কিন্তু পূজা সম্পন্ন করা যায়। আর নিয়েছি কিছুটা হলুদ ফুল, যা ছাড়া যাকে ছাড়া জগন্নাথ দেবের পুজো একেবারেই সম্ভব হয় না। আর নিয়েছি কিছুটা তুলসীপত্র, তবে এখানে মঞ্জুরি কিন্তু নেই, শুধু তুলসীপত্র আছে। গঙ্গা জল ছিটিয়ে আমি ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর একটু শ্বেতচন্দন লাগবে, শ্বেতচন্দন আমি এখানে বেটে নিচ্ছি। এখানে আমি জগন্নাথ দেবকে মালাটি পরিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে না জগন্নাথ দেবকে দেখতে। এই মালাটি আজকে আমাকে আমার ফুলের মাসি তৈরি করে দিয়েছে আর ভীষণই সুন্দর লাগছে। আর আশা রাখি যে আমি রথযাত্রার দিনও এই ধরনেরই একটি ফুলের মালা পাবো এবং জগন্নাথ দেবের শ্রীঅঙ্গকে আরও সুন্দর করে তুলতে পারবো এই মালাটির দ্বারা। তোমাদের আমার জগন্নাথ দেবকে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। জগন্নাথ দেবের পুজোয় একটি জলশঙ্খ রাখতে হয়, তো বাঁ হাতে আমি একটি জলশঙ্খ বা পানিশঙ্খ স্থাপন করছি। এরপর সৌভাগ্যকে নিজের দিকে আকর্ষণ করার জন্য আমি দুটি পন্থা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কিছুটা পরিমাণ আমি আতপ চাল নিয়েছি এবং সেটিকে একটি রূপোর পাত্রে আমি রেখেছি। তোমাদের কাছে যদি রূপোর পাত্র না থাকে অবশ্যই পিতলের পাত্রর মধ্যে এই চালটি নিতে পারো। এই চালটিকে একটু হলুদ মাখিয়েও নিতে পারো, অর্থাৎ হলুদ রং করে নিতে পারো। আর যারা পারছো না তারা আমার মতনই এরকম সাদা রঙের চাল নেবে। সবাই জানো যে আমরা চাল বা ধানকে কিন্তু মা লক্ষ্মীরই একটি স্বরূপ বলে মনে করে থাকি।
এই চালটির উপরে আমি বেশ কয়েকটি জিনিস দেব, একটু দেখে নাও। আমি প্রথমেই দিচ্ছি একটি কাঁচা টাকা। তোমরা কাঁচা টাকার বদলে যদি রূপোর টাকা থাকে সেটাও রাখতে পারো। আর দেখো দুটো আমি হলুদ নিয়েছি, অর্থাৎ এগুলো কাঁচা হলুদ। তোমরা কাঁচা হলুদ না পেলে অবশ্যই হলুদের গাঁট নিতে পারো। তো দুটি কাঁচা হলুদ নিলাম আর একটি টাকা নিলাম আর কিছুটা পরিমাণ চাল নিয়েছি। এই পাত্রটিকে আমরা যতক্ষণ পুজো চলবে জগন্নাথ দেবের পায়ের কাছে রাখবো এবং পুজো হয়ে যাওয়ার পর এই সব জিনিসগুলোকে একটি হলুদ কাপড় বা লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নিজের যে চালের ভাণ্ড থাকে বা ভাড়ার ঘর থাকে সেখানে রেখে দেব। এটা ওখানে রাখলে কি হবে, সারা বছর তোমার কোনো অন্ন কষ্ট আসবে না। মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণু তোমার উপরে সদয় থাকবেন এবং কখনোই তোমার ঘরে কোনো রকম অন্ন কষ্ট দেখা দিবে না। তো বন্ধুরা অবশ্যই এই ক্রিয়াটি তোমরা করে দেখো, আমি আশা রাখি তোমরা সবাই ভালো ফল লাভ করবে। বন্ধুরা আবারও বলে রাখছি, জগন্নাথ দেবের যতক্ষণ পুজো চলবে ততক্ষণ তোমরা জগন্নাথ দেবের পায়ের কাছে এই চালের থালাটি রাখবে বা বাটিটি রাখবে এবং পুজো হয়ে যাওয়ার পর অবশ্যই রথযাত্রার দিনই তুমি এটিকে ভাড়ার ঘরে ঢুকিয়ে দেবে। আরও একটা জিনিস দেখো, এখানে একটি আমি লাল রঙের চেলি নিয়েছি, তোমরা চাইলে এখানে লাল রঙের শালুর কাপড়ও নিতে পারো। তাতে আমি সাতটা ফুলযুক্ত লবঙ্গ নিয়েছি এবং দুটি কর্পূর নিয়েছি। এবার এর মধ্যে আমি কি করব, আমি সাতটা তুলসী পত্র শ্বেতচন্দন সহযোগে এই কাপড়টির মধ্যে রাখবো। এটা তুমি চেলিরও কাপড় নিতে পারো বা নতুন শালুর লাল রঙের একটি কাপড় নিতে পারো। এটা আমরা সবাই জানি বন্ধুরা, কর্পূর এবং ফুলযুক্ত লবঙ্গ কিন্তু মা লক্ষ্মীকে ভীষণভাবে আকর্ষণ করে। আর তুলসীপত্র ছাড়া তো ভগবান নারায়ণের কোনো অবতারেরই পুজো সম্পন্ন হয় না। আর এই দুটি জিনিসকেই যখন তুমি একত্রে রাখবে তখন কিন্তু তোমার বাড়িতে কোনো রকম আর্থিক কষ্ট আসবে না। এই জিনিসটিকে যতক্ষণ অবধি পুজো চলবে ততক্ষণ অবধি জগন্নাথ দেবের পায়ের কাছে রাখতে হবে এবং পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে এই পুরো কাপড়টিকে গিঁট বেঁধে তোমার টাকা রাখার স্থলে রাখতে হবে। আর এর মধ্যে মা লক্ষ্মীর যেহেতু অত্যন্ত প্রিয় একটি গোলাপ ফুল, তো গোলাপ ফুলও কিন্তু একটি দিতে হবে। অবশ্যই যেন গোলাপের রং লাল অথবা গোলাপি হয়, অন্য কোনো রঙের কিন্তু গোলাপ ফুল নেওয়া যাবে না। তো এই সব কটা জিনিসকে পুজোর সময় জগন্নাথ দেবের পায়ের কাছে রাখতে হবে এবং জগন্নাথ দেবের পুজো সম্পন্ন হওয়ার পরে রথযাত্রার দিনই, ওই দিনই পুরো কাপড়টাকে বেঁধে তোমার টাকা রাখার জায়গায় বা লকার বাক্সে, বা যদি বাড়ির থেকেই কোনো তোমরা ব্যবসা চালাও তাহলে সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানেও কিন্তু তোমরা লকারের মধ্যে এই জিনিসটিকে রাখতে পারো। এবং পরের বছর যখন তোমার জগন্নাথ দেবের পুজো হবে এই সেম জিনিসটা আবার করে তুমি আগের বছরের যে কাপড়টা থাকবে সেটা বের করে নতুন কাপড় ঢুকিয়ে এটাকে জলপ্রবাহ করে দিতে পারো। তবে আগেই এটা বের করবে না, পুজো সম্পন্ন হওয়ার পরে নতুন কাপড়টি ঢুকিয়ে তখন পুরনো কাপড়টিকে বের করবে। তো এই তিনটি বিধি তোমরা মেনে দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা তোমাদের জীবনে অর্থকে আকর্ষণ করতে পারবে।
ওং পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদপত্রয় তে ক্ষণম মহৎ রসং মহাবাহুং পীতবস্ত্র শুভাননম শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গং ভূষিতম সর্বলক্ষং সংযুক্তং বনমালা বিভূষিতম। এই মন্ত্রটি বলে, অর্থাৎ জগন্নাথ দেবের ধ্যান মন্ত্রটি বলে আমি জগন্নাথ দেবকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। একই সাথে আমি দেবী সুভদ্রার চরণেও পুষ্প নিবেদন করছি। প্রভু শ্রী বলভদ্র বা বলরামকেও আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। মন্দিরটিকে পুষ্পের দ্বারা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরাও এই দিন জগন্নাথ দেবের মন্দিরকে খুব সুন্দর করে ফুলের দ্বারা, দীপমালার দ্বারা সাজাতে পারো। জগন্নাথ দেবের বাহুতে আমি প্রতিদিনই এই ধরনের একটি তুলসীপত্রের মঞ্জুরি বা তুলসীপত্রের গুচ্ছ নিবেদন করে থাকি। তো সেটার থেকে আজও অন্যথা নয়, আজও আমি ঠিক এই একইভাবে তুলসীপত্র প্রভুকে নিবেদন করলাম। এরপর আমরা প্রণাম মন্ত্রটি বলে নেব। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জগন্নাথ দেবের ভোগে এই দিন ছাপ্পান্ন রকমের ভোগ হয়, এটা তো আমরা সবাই জানি বন্ধুরা। সেটা পুরীর শ্রীধামে হয়ে থাকে। তবে বাড়িতে হয়তো ছাপ্পান্ন ভোগ অনেকেরই দেওয়াটা সম্ভব নয়, তাই জন্য দেখো এখানে আমি ফল দিচ্ছি। তো তিন রকমের ফল দিচ্ছি, আর হলুদ ফল একটি রেখেছি, আম রেখেছি, আর গজা দিচ্ছি, তার অত্যন্ত প্রিয়। খাজাও তার অত্যন্ত প্রিয়, কিন্তু খাজাটা আমি এখন পাইনি। তবে অবশ্যই আমি মনে করি যে রথের দিন আমি খাজাটা জোগাড় করতে পারবো। তো এইভাবে আমি আমার জগন্নাথ দেবের সুন্দর করে ছোট্ট করে পুজো করে নিলাম। বন্ধুরা, তোমরাও এই দিন কিন্তু ছাপ্পান্ন রকম ভোগের মধ্যে তোমাদের যা যা মনে হয় সেটা দিতে পারো। জগন্নাথ দেবের অনেক রকমের ভোগ হয়। আবার বাড়িতে কেউ নিজের হাতে লুচি, সুজি, পায়েস, খিচুড়ি, তরকারি এইসব কিছুও নিজে হাতে করে দিতে পারো। তুলসীপত্র দিয়ে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই জানো এর আগের বছর আমি রথ এনেছিলাম এবং রথের মধ্যেও জগন্নাথ দেবের রথ পুজো করেছিলাম। কিন্তু এর আগের বছর আমার বাড়ি শিফটিংয়ের জন্য সেই রথটি আমরা আর এইখানে নিয়ে আসতে পারিনি, আমাদেরকে ওখানেই রেখে দিয়ে আসতে হয়েছিল। আসলে একটা বাড়ি চেঞ্জ করতে গেলে কত যে ঝামেলা হয় সেটা যে চেঞ্জ করে সে জানে। তো এই বছর সেই জন্য আমি রথ রথ গাড়ির যে পুজোটা হয় সেটা আমি দেখাতে পারছি না। তবে আমি আই বাটনে আগের বছরের পূজাবিধিটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা রথ পুজোর বিধিটা দেখে নিতে পারো। এবং অবশ্যই এই পুজোটা করার পরে রথটাকে সাজিয়ে জগন্নাথ দেবকে বসিয়ে সেখানে একটু ফুল, ফুলমালা, মিষ্টান্ন দিয়ে একইভাবে পুজো করে ঠিক যেই টাইমটা আমি বলেছি, মানে যেই শুভ মুহূর্তটা আমি বলেছি যে রথের দড়ি টানার, সেই সময় তোমরা অবশ্যই রথের দড়ি টানতে পারো। তো এইভাবে পুজো সম্পন্ন করতে পারো। এখানে কিন্তু আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আরও একটা কথা বলে রাখি, যদি আমি রথ পুজোর আগে এখানে রথ জোগাড় করতে পারি তাহলে তোমাদের আরও একটি ভিডিও করে আমি রথ পুজোর ভিডিওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, বা বিধিটা কিভাবে হয় সেটা দেখিয়ে দেবো। সেটা যতক্ষণ দেখাতে না পারছি আগের বছরের পূজা বিধিটা তোমরা অবশ্যই I button এবং অবশ্যই আমার ডিসক্রিপশান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার রথযাত্রার একদম সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে আমাকে নতুন দেখছো তারা এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য আমাদের জীবনের রথ যেন খুব সুন্দরভাবে চলতে থাকে কৃপালু জগন্নাথ দেবের কৃপায়।